কোটশিলার বামনিয়া গ্রামের প্রয়াত ছৌ শিল্পী প্রভুদাস কুমারের স্মরণে মেলা বসল তার গ্রাম বামনিয়াতে। এবার সেই মেলা 13 বছরে পা দিল। আজ সোমবার মেলার উদ্বোধন করেন প্রভুদাসের ছেলে তথা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ছৌ শিল্পী বর্ষিয়ান ভুবন কুমার। 3 দিন ধরে চলবে মেলা। প্রতিদিনই থাকছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছৌ নাচের আসরও শোভা বাড়াবে মেলার। উদ্বোধনের সময় এলাকার অনেক জ্ঞানী গুণীজন হাজির ছিলেন। ভুবন বলেন, বাবা একজন বিখ্যাত ছৌ শিল্পী ছিলেন, শুধু নাচতেন না, বাকিদেরও শেখাতেন। প্রচুর মানুষের সমাগম হয় মেলায়। পুরুলিয়ার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসেন। Bureau report, Jangalmahal diary.
আজকে মেলা আমার বাবা প্রভুদাস কুমার, তিনি পুরুলিয়া ডিস্ট্রিক্টের খুব সুবিখ্যাত ছৌ শিল্পী ছিলেন। তিনি বিভিন্ন প্রায় উনার তো 150-200 ছাত্র, মানে 150-200 গ্রামেই ছৌ নাচ প্রশিক্ষণ দিয়েছিলেন। তারই স্মৃতি মেলা 13তম এই মেলা হতে চলেছে এবং আশা করছি আমি যে বাবার এই স্মৃতি মেলা যেন আরও দীর্ঘদিন চালিয়ে যেতে পারি, তার জন্য আমার ছেলেরাকে বা আমার যে পরিবার যারা আছে তারাকে সবাইকে এই কথাটাই আমি বলতে চাইছি যে এমন শিল্পী, ছৌ শিল্পী আমরা আমার দেখুতে বা আরও যারা যারা দেখেছেন ওনার ছৌ নাচ দেখেন, তারা সবাই খুব মুগ্ধ।
মেলাতে কি কি রয়েছে মূলত, মূল আকর্ষণ কি কি মেলা?
মেলাতে আছে আমাদের তো পুরুলিয়া
আমাদের মাল্যদান পর্ব শুরু হয়েছে।
আমাদের পুরুলিয়ার সর্বশ্রেষ্ঠ ছৌ, ছৌটাই আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের গৌরব। সেই ছৌ এখন বর্তমান আমাদের দেশ থেকে বিদেশ পর্যন্ত এই ছৌ নাচ গেছে। তাই এই ছৌ নাচটা আমাদের তো কনফার্ম মানে হবেই। আমাদের আজকে ছৌ নাচ আছে, তারপরে ভাগবত পাঠ আছে, আমাদের রামচরিত মানস পাঠ, সেটাও আমরা এটা দিয়েই আমরা উদ্বোধনটা করি। তারপরে ছৌ আছে, আমাদের নাইট আছে এবং যাত্রা আছে, পাতা নাচ আছে, ঝুমুর নাচ আছে। এই সকল মানে আমাদের যে সাংস্কৃতিক আমাদের পুরুলিয়া, সেই সমস্ত প্রোগ্রামগুলোই আমাদের এখানে।
কদিনের মেলা?
এটা 3 দিনের মেলা, 28, 8, 9, 10।
অন্যান্য বৎসরের ন্যায় এবৎসরও আমাদের মেলা ভালোভাবে অনুষ্ঠিত হবে, এই আশা করছি।